আমার কথা বোঝার মতো মানুষ নেই। সেই জন্য আমি যদি প্রোগ্রাম নিই, আমি এত কষ্ট করতে হয় না। আমি যে কত কষ্টে চলি সেটা আমি জানি। আমি জমি বিক্রি করছি, কিন্তু আমি এই কষ্টগুলো আমার খুব কষ্ট লাগে। আমি নোয়াখালী এক জায়গায় প্রোগ্রামে গেছি, বুঝছেন, রাইতের দেড়টা বাজে, আমরা সবাই কান্নাকাটি করতেছি। যে আমার দাওয়াত দিনিছে হেতে আই কয়, গান কান্নাকাটি শেষ হয়েছে আর হেতে আই কয়, তো ভাই আয়নার কারিগর গানটা গান। রাইতে আমরা করি কান্নাকাটি, হে কয় আয়নার কারিগর গাইতো। আমার এত মেজাজ গরম হইছে। তা আমরা তো খুব কৌশলে চলাফেরা করি, কেন সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। আমরা কৌশল করি, আমাদের তো ধরবো যে হে প্লেয়ার না। এবারে ফট করি হারমোনিটা আস্তে করি বন্ধ করি, সুন্দর করি বলছি, একটা ভাই এই মুহূর্তে আমি চলে যেতে হইব। কেন? আমার বিরাট একটা বিপদ ঘটছে। কি বিপদ ঘটছে? ওই যে আমরা করতেছি কানাই কান্নাকাটি, হে আই আনার কারিগর গাইতে, এটা একটা বড় বিপদ না, আমার হৃদয়ে লাগছে। এবার আমি আমি ওর ব্যথায় কান্না শুরু করছি। বাহার ভাইও বুঝতে পারেনি, আর আমার ছোট ভাই নিজাম ছিল, হে কো বুঝলাম না ভাইয়ের কি বিপদ হয়েছে। যাক ভাইয়ে যেহেতু কয় বিপদ হয়েছে, ভাই চলো, টাকা পয়সা ছাড়া আমরা এই এই রাত সিএনজি বাড়ি চলে এসেছি নোয়াখালী। এই জয়াগ জয়াগ আমি এই জয়াগ না, জয়াগের হলো দশ গড়িয়া বাঁশতলা একটা জায়গা, বাঁশতলা, লোকটা মারা গেছে এর বাড়ি থেকে। এবার আমি যখন চলে আসছি, লোকটা পরের দিন সবাই তবারক টবারক দিয়ে মিলাদ একটা কান্নাকাটি রোল পড়ে গেছি, কি রে মেয়েরা এত কষ্ট করে আনছি, এমিয়ার হঠাৎ কি বিপদ হয়েছে, এমিয়া চলে এসেছে। এবার হে সকালবেলা সিএনজি লই সবাই বিদায় করি আইছে। আইকো দয়াল আপনার কি বিপদ, আপনি তুই ঘুম যান। এবারে হেরে বসেছে। আমি তো বেড়া তুই তো মাহফিলে বুঝিস না। কেমনে? আমরা সবাই মাওলার প্রেমে কান্নাকাটি করতেছি, তুই কান্নাকাটি ভিতরে আইসা তুই আমার কাছ আয়নার কারিগর গান গাইতাম রাইতে দুইটা বাজে। তো কার বাড়িতে গেছি, অন্ধের বাড়িতে কি বেড়া আয়না দিলাম বেড়া, ফালতু কোথাকার। এই কথা কইছি আর তাই আমার পায়ের উপরে সেজদা দিয়ে বসছে, বাজান গো আসলে আমি বুঝতে পারিনি, আমি মনে করছি আয়নার কারিগর গাইলে সবাই আনন্দ পাইব। আইকো বেড়া এই আনন্দও বুঝছা কান্নাও বুঝছা, তুই কি এর প্রোগ্রাম করবি? তো পরে যাই হোক, এই জন্য আমি অনেক জায়গায় প্রোগ্রাম নিই না। কেন যাইবি কোনে কুমড়া মাথাত কিতা লাকসাম এই। এরপরে আমার পৃষ্ঠে যে শিল্পীটা গান গায় হেও গান বুঝে না কোন গানের পরে কোন গান গাইব। আমার আব্বা কাশেম শাহ কইতো কইতো দোকানের সাথে দোকান হওয়া ভালো, বেচা কিনা বাড়ে। এক দোকানের সাথে আরো দুইটা দোকান হইলে কি কাস্টমার বাড়ে। কিন্তু এই দোকান, এই দোকানদারে যদি ওই দোকানের কাস্টমারকে ডাইকে নিয়া এক টাকার জিনিস যদি বারো আনা বেচে, এটা হইল ক্ষতি। এটা কি কাস্টমারের ডাইকে নিয়ে যদি এক টাকার জিনিস সে দুই টাকা বিক্রি, বিক্রি করতে পারে, তাইলে এটা লাভ। তার মানে আপনি যেখানে গান গাইছেন এর পৃষ্ঠে যদি গান গান, তাইলে পাবলিকের একটা সেন্টিমেন্ট এবং যারা শুনে শ্রোতাদের একটা স্তর থাকে। এই যে আমাদের এই কোরআন শরীফটার ভিতরে কি গোলমাল করছে দেখেন। সর্বপ্রথম কোরআন নাজিল হয় সূরা আলাক, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, অথচ এই সূরারে লই গেছে ভিতরে, আর সূরা ফাতিহা আনছে, আলহামদুলিল্লাহ সূরা আনছে প্রথম। যেমন মনে করেন আমি একটা গান গেলাম, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, এই গানের ছন্দগুলা কত সুন্দর লাস্ট পর্যায়ে যায় মিলে না। এ আমাদের সূরা বাকারার ভিতরে ঢুকে দিছে অন্য সূরার আয়াত, সূরা আলহামদু সূরার ভিতরে ঢুকে দিছে আলহামদু রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। এটা এই গান, এই সূরাটাই হবে সমস্ত প্রশংসার উপরে, কেন এটার মুখ হইল সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের। এটার ভিতর ঢুকেছে আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আমাদেরকে সহজ সরল পথ দেখাও। কথাটা মিলছে? আপনি কি চাইলেন? সহজ সরল পথ দেখাও। এরপরে আপনি কোন মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচার দিনের মালিক। ওরে এই, এই সূরার ভিতরে আপনি প্রথম কইলেন কি, দ্বিতীয়তে কইলেন কি, এইভাবে গোলমাল লাগাই রাখছে। এই গোলমাল গুলা সোজা করা এত সহজ না। এই জন্য আপন গুরু ছাড়া, গুরুর দিকে লক্ষ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। এই জন্য ওখান থেকে মূলত আমাকে আপনাকে একমাত্র মুর্শিদ কোন দিকে দিক নির্দেশনা করে। এই যে অনেক শিষ্য আছে আমি দেখি, এরা আমারে কলঙ্ক করে লাইছে, কলঙ্ক করছে আমারে সেজদা দিয়া, পায়ের উপরে সেজদা দিয়া। ইডাল্লাই বলি আমি আরো দুইটা মামলা বেশি দিছি। যাই হোক, আমি তো জবাব দিয়া দিয়া আমনে লতিফের তো কাউন্টার টেরিজমে জিম্মদার হয়ে গেছি, নেতাদের সামনে জবাব দিয়ে আসছি না। সেজদা করে পায়ের উপরে, কিন্তু দেখি যে আমি বিড়ি খাই না, আমি মিথ্যা কথা বলি না, তারপরও পাকে বুকে হয়ে যায় কিনা মালিকে জানে। অথচ আমারে সেজদা দিয়া যাইয়া বিড়ি খা।
তাইলে তার সেজদাটা হইল? সে তো আপাদমস্তক আমার পায়ে সঁপে দিছি কি, আমার সকল চরিত্র তার মধ্যে। সেজদা শব্দের অর্থ কি? বিজয়, বিজয়। তা আমাকে পায়ে সেজদা দিয়ে সে বিজয় হইছে, ঠিক না? তো সে যাই আবার আকাম কুকাম করতেছে। তো পায়ের উপরে মাথা পড়া এটা কি সেজদা? না, মূলত সেজদা হইল বিজয়। বিজয়টা কি? আপনি সর্ব অঙ্গ সকল কিছু সুভাব সদ্ভাব জাগৃত করতে পারছেন, সেটাই হইল বিজয়। আপনি মুর্শিদের আদেশ নিষেধ পরিপূর্ণভাবে মানছেন, এটা হইল বিজয়, এটাই হইল সেজদা। এখন আপনি পায়ের উপরে সেজদা দিছেন, সুদ খাইতেছেন, আপনি পায়ের উপরে সেজদা দিছেন, বাটপারি করতেছেন, তাইলে এই সেজদা দিয়া আমারও ঘুমা মারলেন, আপনিও তো বাটফার, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝলাম। এইসব সেজদাও ভুয়া। মূলত মুর্শিদের আদেশ নিষেধ মানাটাই হইল সেজদা। পায়ের উপরে এটা হলো অলংকার। যেরকম আমি একটু সাজ পোশাক পরছি, এই যে সাদা কুর্তা, এগুলো অলংকার। মুর্শিদের পায়ের উপরে পড়া এটি একটা অলংকার, মানে আসলেই আমি ভালোবাসি, আসলে ভালোবাসা না, আসলে মুনাফিক। এই যে এক বাটপা আমার সেজদা করে, কিন্তু আমার কোনো কথা সে মানে না, কিন্তু আই এই সেজদা দে, এই আরেক বাটফার, আরো অনেক বাটফার আমি দেখি, আমি নিজ চোখে দেখি সেজদা দে, আই পায়ের উপরে পড়ি থাকে, কিন্তু এরা হাঁটি হাঁটি করে বাটফার। আমি নিজ চোখে দেখি। একটা বাটফার, আরেক বাটফার আছে, হে বাড়ি ঘর বেচ্চা বউ স্ত্রী পুত্র সাইরা আমার কাছে আশ্রয় নিছে, মানে মুর্শিদের হইয়ে গেছে। কত ভালোবাসে যেই ব্যক্তি বাড়িঘর সাইরা বাড়িঘর বেচ্চা টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে রাখছে, তাইলে সে অনেক ভালোবাসে না? একবারে আমার আদেশ নিষেধ কিচ্ছু মানে না এতে। তাইলে এতের এই বাড়িঘর বেশি আইসে যে আর কাছে, এটা হইল, এতে আবার সেজদায় উড়ি থা, আর আমার সারাক্ষণ তেল মাখে পায়ের মধ্যে, কিন্তু হেতে আমার একটা কথা আমল করে না, বাটপার।